হরে কৃষ্ণ। সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়। তো আজকে আরেকটি ব্লগের মাধ্যমে আপনাদের সাথে আমি চলে এসেছি। তো আপনারা ধাম দর্শনের সাথে সাথে ধামের মাহাত্ম্য শ্রবণ করুন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হবেন, আর ফেসবুক থেকে হলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের মতামত জানাবেন। এই জড়জগতে প্রকাশিত ব্রজের ভূমিও চিন্তামণি এবং বন কল্পবৃক্ষময়, কিন্তু চর্মচক্ষুতে তা জড়জগতের যে কোনো স্থানের মতো একটি স্থান বলে মনে হয়। ধামের স্বরূপ প্রকাশ প্রেমনেত্রে দৃষ্ট হয়, যেখানে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার গোপসখা ও গোপসখীদের সঙ্গে নিত্যলীলা বিলাস করেন। পূর্বতম আচার্যবৃন্দের কাছ থেকে শোনা যায়, যুধিষ্ঠির মহারাজ তার পুত্র পরীক্ষিতকে হস্তিনাপুরের রাজপদে অভিষিক্ত করে স্বধামে গমন করেন। তারপর একদিন শ্রীকৃষ্ণের প্রপৌত্র ব্রজনাভকে দর্শন করতে পরীক্ষিত মথুরাতে আসেন। পরীক্ষিতকে ব্রজনাভ প্রণাম জানিয়ে বলেন, হে তাত, মথুরার রাজা হলেও আমার মনে আমি নির্জন বনে আছি, সব কিছুর মধ্যে যে কিছু অভাব বলে বোধ হচ্ছে। পরীক্ষিত মহারাজও অনেকটা সেরকম অনুভব করছিলেন। শ্রীকৃষ্ণ অন্তর্ধানের পর এমনই অনুভব, বিরহ, বিচ্ছেদভাব তাদের মধ্যে দেখা দিয়েছিল। একদিন নন্দগোপকুলের পুরোহিত শ্রী শাণ্ডিল্য ঋষিকে সাদরে আহ্বান জানিয়ে ব্রজনাভ ও পরীক্ষিত তার কাছে নিজেদের মনোভাব জানালেন। শাণ্ডিল্য ঋষি বললেন, এই স্থান হল ব্রজভূমি, সত্য রজ তমগুণের অতীত। এই ভূমি পরব্রহ্মস্বরূপ এবং সর্বব্যাপক, তাই একে ব্রজ বলে সচ্চিদানন্দময় মুক্ত ব্যক্তিগণের উপাস্য ভূমি। হে ব্রজনাভ, তোমার মনের যাবতীয় অভিলাষ পূর্ণ হবে যদি আমার নির্দেশে ভগবান শ্রীকৃষ্ণের লীলা অনুসারে এখানে গ্রাম ও নগরাদি স্থাপন করো। ব্রজনাভ তার আদেশ সানন্দে শিরোধার্য করে ব্রজের সর্বত্র পরিভ্রমণ। এখানেই আজকে সমাপ্ত করছি। পরবর্তী ব্লগের মাধ্যমে আরও লীলা সমূহ আপনারা শ্রবণ করতে পারবেন এবং ধাম দর্শন করতে পারবেন। তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আপনারা যদি আমাকে উৎসাহ দেবেন, আমিও আপনাদের অনেক অনেক দর্শন করতে সহযোগিতা করব।